তো দেখো বন্ধুরা, এই বক্সটা এসছে অ্যামাজন থেকে, এটা তোমাদের ওপেন করে দেখাবো। ব্যাপারটা হচ্ছে আমরা খেতে পড়তে পাই না, এটা ঠিক কথা, কিন্তু দেখো কেনাকাটির কমতি নেই। হুম, যাই বলো আর তাই বলো। তো দেখো এটা খুলি, খুলে ফেলেছি। এরপর দেখো, এই দেখো, এই দেখো, বুঝতে পারছো নিশ্চয়ই এটা কি। এটাকে এখন মানে নিজেরা নিজেরা সেট করতে হবে। এই দেখো, এই যে দেখেছো, এই ড্রয়ার, ড্রয়ার এটা হচ্ছে তোমার মডিউলার ড্রয়ার। এখন বেরিয়েছে না, এগুলো খুব বেরিয়েছে, খুব মানে দেখা যাচ্ছে। আমি একটু বড় সড়ো দেখে নিয়েছি, কারণ আমার জিনিসপত্র প্রচুর, তার জন্য সবসময় বড় বড় নিতে হয়। পাঁচটা ড্রয়ার সেট করে তোমাদেরকে দেখাবো। দেখো এগুলো এর মধ্যে রয়েছে, এগুলো লাগাতে হবে। আর এরকম ধরনের রয়েছে, দেখেছো, এগুলো মধ্যখানে মধ্যখানে দিতে হবে, আর তারপরে এই ড্রয়ারগুলো ঢোকাতে হবে। এই একটা একটা করে ড্রয়ার ঢোকাতে হবে, দেখেছো। প্লাস্টিকগুলো বেশ ভালো কোয়ালিটির, আর বেশ অনেকটা জায়গা আছে, দেখো, দেখেছো, ভালো। আমি একটু দাম দিয়েই কিনেছি, কারণ আমি জানি যে কম দামের বস্তা বস্তা কিনে কোনো লাভ নেই। বস্তা বস্তা অনেক পাওয়া যাচ্ছিল, কিন্তু কিনিনি। লাগাতে হচ্ছে। এই যে এরকম একটা লাগিয়েছি, দেখি এর মধ্যে একটা বসাই, এরকম আর আবার একটা লাগাতে হবে মনে হয়। লাগিয়ে পুরোটা তোমাদেরকে শেয়ার করছি, দাঁড়াও। দেখো লাগিয়েছি, এই যে ড্রয়ারটাকে এরকম করে টানতে হবে, এই ঢুকছে, এই বেরোচ্ছে। এটা একটা একটা করে লাগিয়ে পুরোটা লাগিয়ে নিলে তারপরে সুন্দর দেখতে হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো এটা লাগানো হয়ে গেছে, পুরোটা আমি লাগিয়ে ফেলেছি। দেখেছো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ড্রয়ার, এর মাথাটা এরকম আছে, এই দেখো, এরকম করে খুলবে, এরকম করে বন্ধ করবে, এরকম করে খুলবে, এরকম করে বন্ধ করবে।
খুলবে বন্ধ করবে, বেশ লুজই আছে, ইউজ করতে সুবিধা। আর কালারটা আমার সবথেকে মেনলি পছন্দ হয়েছে। মানে যেগুলো দেখছিলাম সেগুলো এক একটা প্লাস্টিক খুব বাজে কোয়ালিটির ছিল, তো একটু দামি এটা নিয়েছি, এটা বারোশো সত্তর টাকার মতো নিয়েছে, কিন্তু বেশ সুন্দর হয়েছে, কালারটা সুন্দর, গ্লসি। সেটা মানে এটা আমার খুব দরকার ছিল যে জিনিসটা দেখতে ভালো হোক, শুধু তো ইউজ করলে হলো না, কালারটাও সুন্দর হতে হবে, তবে দেখতে ভালো হলে ভালো লাগবে। তো আমার একেবারে মনের মতো হয়েছে। Thank you so much Amazon. দেখো এখানে রাখবো জিনিসটা, আরও অনেক কিছু এদিক ওদিক পড়ে থাকে, সেগুলো এর মধ্যে ঢুকিয়ে রাখবো, দেখি কত কি ঢোকে। ঠিক আছে, ভালো লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।